তো গাইস, আজকে আমার একটা ব্যাট লাগবে, তাই ব্যাটের উদ্দেশ্যে রওনা হলাম। আমি একাই যাচ্ছি না, আমার বন্ধু আছে সাথে। তারপর একটা গাড়ি নিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা গাড়িতে আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিন। আমরা ভিডিও দেখে ওনার দোকানে যাচ্ছি, গুলিস্তান মার্কেট। এই যে আমরা দুই বন্ধু দেখতেই পাচ্ছেন। তারপর একটা বাস নিলাম, এখান থেকে বাস নিয়ে যেতে লাগলাম। আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে আর সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এখানে অনেকটা ইয়ে করার পর আমরা ব্রিজের উপরে উঠলাম। তারপর ব্রিজের উপরে উঠলাম। আমরা এখন একটু পরে বাস থেকে নেমে যাব, দেখতেই পাচ্ছেন। তারপর বাস থেকে নেমে আমরা এখন যাব ওই দোকানে, গুলিস্তান। আমরা গুলিস্তানে ব্যাট কিনতে এসেছি ওনার ভিডিও দেখে। তো এই যে এই শপে আসলাম, আলাম ERS shop stop sports 47 নং। এখানে আমরা এসে অনেক ভিড় ছিল, তাই আমাকে কেউ ব্যাট দেখাচ্ছিল না। তারপর অনেক ভিড় কমার পর তারপর আমরা নিজেরাই একটা ব্যাট খুঁজতে লাগলাম। এই ছেলেরা মিরপুর থেকে এসেছে ভিডিও দেখে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। তারপর আমার আর আমার দুই বন্ধুর এই ব্যাটটি পছন্দ হয়, ফুল ফাইবারের একটি ব্যাট, অনেক সুন্দর একটি ব্যাট, আমাদের খুবই পছন্দ হয়। এরা অনেক ভালো ফুল ফাইবার। তারপর এই যে ব্যাটটা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি টাকা দিব এখন, এই যে টাকা বের করতেছিলাম, এখন টাকাগুলো বের করে তারপর উনি আমাকে রক দেখালো, কোন রক নিব আমি, ভালো না খারাপ, কি কালার, এইটাই বললো। তারপরে এখান থেকে আমি টিয়া কালার একটা রক বেছে নিই। তারপর উনি এখন বেঁধে দিবে একটু পরেই। টিয়া কালার একটা রক বেছে নেওয়ার পর উনি আমাকে বাঁধবে একটু পরেই। তারপর এখান থেকে আমি একটা রক পছন্দ করে দিলাম, টিয়া কালার। তারপরে এখানে ওনাকে দিয়ে টাকা দিয়ে দিলাম। তো টাকা দিয়ে দিলাম। তারপরে এখন আমার রকটা পাবে, এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটটা। তারপর একটু পরে রক বাঁধতে দেবো। ও আমার আম্মু বলেছিল একটা গেঞ্জি কিনতে, তাই গেঞ্জির জন্য এসে বললাম আমি গুলিস্তান মার্কেটে। এখানে টাকা দেখতে পেয়েছিলাম, আবার অনেকগুলো টাকা ছেঁড়া টাকা। তারপর একটা গেঞ্জি নিলাম, অনেক টাকা নিয়েছিল, ফুল হাতার সে একটা গেঞ্জি নিয়েছিলাম। এই যে গেঞ্জিটা দেখতেই পাচ্ছেন, এটা আমার জন্য নিয়েছিলাম। তারপর এই যে ওনাদের দোকানটা খুবই ভালো। তারপরে এসে বললাম, অনেক ভিড় ছিল তো তাই আমার রকটা বানতে অনেক দেরি হয়েছে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। ওনারা ইউটিউবে ভিডিও করে, ওনাদের ভিডিও দেখে চাইলে আপনিও আসতে পারেন এই শপে, গুলিস্তান 47 নম্বর শপে।
দেখতেই পাচ্ছেন। তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এখানে ক্রিকেট ব্যাটও পাওয়া যায়। তারপর দেখলাম মামা শুধু শুরু করছে, আধা ঘন্টা এক ঘন্টা পর মাত্র আমারটা শুরু করলো। দেখতেই পাচ্ছেন এই যে এবার মেশিনে বসালো, মেশিনে বসানোর পর এখানে টাইট দিচ্ছিল, অনেক ভালোই টাইট হয়েছে। এখানে উনি টাইট দিতেছিল। তারপরে এখানে আর ব্যাট বান্ধা শীঘ্রই শেষ হয়ে গেছিলো। তারপরে এটা কি করলো আমি নিজেও জানি না, দেখতেই পাচ্ছেন এটা কি করলো। তারপরে এই যে আমার আগের ব্যাটের তুলনায় এরা দেখেন ফুল কমপ্লিট, এখন খালি গ্রিপটা বসাবে। তারপর উনি আমাকে গ্রিপ দেখতে বললো, তারপর আমি গ্রিপ দেখলাম, নীল কালার একটা পছন্দ হয়েছে। তারপর উনি আমাকে দিতে বললো, তারপর আমি ওনাকে বেঁধে দিতে বললাম, এখান থেকে নীল কালার দিয়ে বেঁধে দিতে বললাম, উনি এখন বাঁধতেছে। তো এই শপে যারা আসতে চান তাহলে আমাকে ওনারা একটা কার্ড দিছে, ওই কার্ডটা।
তো যারা এই শপে আসতে চান তাহলে আমাদেরকে একটা কার্ড দিছে ওনারা, ওই কার্ডের নাম্বারও দেওয়া আছে। যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাদেরকে দিয়ে দিব। এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটা লাইকও দিবেন। এখন গ্রিপ বান্ধা শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে গ্রিপ বান্ধা শেষ করে দিল এখনই, অনেক নিখুঁতভাবে বাঁধতেছিল। তারপর উনি আমাকে একটা ব্যাগ দিল, এই ব্যাগে করে আমি নিতে পারবো। তারপর ব্যাগে ঢুকিয়ে দিচ্ছিল, এই ব্যাগে ঢুকানো শেষ। তারপর আমারটা আমি নিজে, তারপর একটা ককও চেয়েছিলাম কিন্তু দেয়নি। ব্যাটটা অনেক কম দামে পেয়েছি, তাই আমার চীনা পরিচিত লোক আছিল, তাই তাহলে আমার কথা বললেও একটু কম দামে পেতে পারেন এরকম করে। তারপরে এই যে আমাদের ব্যাটটা এই যে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন যে কমপ্লিট ব্যাট আমার, এই যে নিয়ে বেরিয়ে এসে বললাম, দেখতেই পাচ্ছেন আমার বন্ধু, এই যে দেখতেই পাচ্ছেন। আমরা বাসে উঠলাম, দেখতেই পাচ্ছেন এই যে আমরা দুই বন্ধু। আবারও একবার বলি, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা এই শপে আসতে চান আমার থেকে তো নাম্বার আছেই, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো যদি আপনারা কমেন্ট করেন বেশি বেশি। তো ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে, রওনা হলাম বাসে উঠে। আমার বন্ধু অনেক ঘাবড়িত ছিল, তারপর বাসের থেকে নামলাম। আমার বন্ধু বা ঘাবড়িত ছিল কারণ ওর বাসা থেকে অনেক ওর আব্বু বকতে পারে এই কারণে। তারপর এই যে একবারে বাসার সামনে চলে এসেছি। এখনই ভিডিওটা শেষ হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটু পরে ভিডিওটা শেষ হবে, এইখান থেকেই শেষ হয়ে যাবে ভিডিওটা। আমার বাসার সামনে একেবারেই চলে এসেছি। আমার বাসা আর আমার বন্ধুর বাসা একই এক বাসায়। তারপরে এখানে ও একটু দেরি হয়ে গেছিলো বলে ওই তাড়াহুড়া করতেছিল আমরা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।